এই পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়, আমিও এখন পার্কে বাড়াবো কখনো বা সিনেমায়। টিউ টিউ মিউ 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 মিউ, হুম অটোতে বাসেতে সিট, পাশাপাশি হবে ফিট, আমিও এখন রকিং রোমিও করবো মন যা চায়। হো দেখো না অফিসে হচ্ছে লেট, হয়েছি প্রেমেতে গ্র্যাজুয়েট, কে সামলায় আমায় এই অবস্থায়, না রে না আর তো পারি না, মন আমার নাস্তানার বুধ একজনেরই দায়, না রে না কারো ধার ধারি না, দিন আমার কাটছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। Welcome to Talk Jhal Misti with Ipshita, আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই গানটা কার জন্য গাইলাম বলুন তো? অবশ্যই আর নাম বলে দিতে হবে না নতুন করে, ঠিক আছে? তো হ্যাঁ, তার জন্যই গিয়েছি, কিন্তু আইডিয়াটা এসছে অন্য জায়গা থেকে। টিনের একটা শর্ট ভিডিও দেখলাম, সেই শর্ট ভিডিও এই গানটা দিয়ে করেছে, দারুণ করেছে, খুব ভালো লাগছিল। মানে এক্সপ্রেশনগুলো ওর তো মোটামুটি আমি অনেক সবই দেখি তো একই রকম হয়, এবারেরটা কিন্তু খুব ভালো লেগেছে, একদম মন থেকে করেছে না, মন থেকে করেছে, একদম ঠেস দেওয়ার জন্য জায়গা মতো, যাকে মিন করেও করছে, হুম ও যাকে মিন করে করছে আমিও তাকে নিয়ে ভিডিও করছি। তো যাই হোক, চলে আসি এখন ভিডিও দেখলাম, অনেক ভিডিও দেখলাম, সন্দীপের সবকটা ভিডিওই দেখলাম, আর দেখলাম পাশের দেশের সন্দীপের ভাইয়ের ভিডিও। হুম এইগুলো নিয়েই এখন কথা হবে, বেশ কিছু কথা হবে। তো সবার আগে বলি সন্দীপকে দুটো কথা, সেটা হচ্ছে গিয়ে বিজনেস করছে, বলছে যে নিজের সমস্ত কিছু জমা পুঁজি আমি লাগিয়ে দিয়েছি, বিজনেস করছি। তো এখন এই যে কথাগুলো সন্দীপকে বলছি, সেই কথাগুলো বলছি তার কারণ কারণ এর অনেক আগের থেকে আমরা বেশ কিছুদিন থেকে শুনছিলাম যে ওর চ্যানেলে ভিউজ হলো কি হলো না কোনো যায় আসে না, ও ব্যবসা করবে, হুম ও ব্যবসা করবে, ওর চ্যানেলে ভিউজ হলো কি হলো না কোনো যায় আসে না। সেটা কোথা থেকে শুনেছি আমরা? অবশ্যই সন্দীপের লিগাল টিমের যিনি হেড, মানে আমাদের সঙ্গীতা ম্যাডামের কাছ থেকে, তাই তো? তো একটা জিনিস আমরা সবসময় জানি যে যখন কোনো মানুষ কোনো ব্যবসা করে, নতুন ব্যবসা করে, তার মানে কি তার আগে যেখান থেকে সোর্স অফ ইনকাম ছিল সেটা বন্ধ করে দিয়ে তবে ব্যবসা নামতে হবে, এরকম তো কোনো ব্যাপার নেই, তাই না? একমাত্র চাকরির ক্ষেত্রে এটা হতে পারে, বা ধরুন যারা সিনেমার জগতে আসতে চাইছে, সে কোনো চাকরি করতে করতে তো আর করতে পারবে না, যদি ভালো নাম ডাক হয়ে যায় তখন তাকে সেই আগের চাকরিটা ছাড়তে হবে, বা চাকরি ছেড়ে তারপর স্ট্রাগল করে নাম ডাক করতে হবে, এরকম অনেকে করেছে, তাই তো?
সেক্ষেত্রে একটা পুরনো চাকরি সে ছেড়ে নতুন একটা প্রফেশনে এসছে। কিন্তু আমরা তো সবসময় দেখেছি এই ইউটিউবে থেকে যারা মোটামুটি মানে ইউটিউব করে তারপর ব্যবসা করেছে, তারা কিন্তু এখনও ইউটিউবে কম হলেও রয়েছে, কম হলেও রয়েছে। হয়তো আগে যেরকম যতটা ভিডিও দিত ফ্রিকুয়েন্টলি ততটা দেয় না, কিন্তু সেক্ষেত্রে মানে সেগুলো হচ্ছে গিয়ে অন্যান্য কোনো জোন। কিন্তু যারা ব্লগিং, যারা ব্লগিংয়ের ক্ষেত্রে তারা কিন্তু বিজনেসের সাথে সাথে সবাই কিন্তু ব্লগিংটাও চালিয়ে যাচ্ছে, বেশ ভালোভাবেই চালানো। কারণ ব্লগিংটা একটুখানি একটাই জিনিস কি খুব ক্রিটিক্যাল, সেটা হচ্ছে এডিটটা করা। বাদ বাকি আমি তো খাচ্ছি, আগে যেরকম খেতাম সেরকমও খাচ্ছি, যখন ইউটিউব ছিল না তখনও আমি খেতাম। আমি ইউটিউবের দৌলতেও খুব ভালো মন্দ খেয়েছি। আবার যদি বাই এনি চান্স ইউটিউব না থাকে তাহলেও কিন্তু আমি ঠিক খাবোই, হ্যাঁ, সেক্ষেত্রে কম খাবো। কারণ আমাকে যখন মানে যে পাঠিয়েছে, সেই যিনি আর কি আমাকে পাঠিয়েছেন, তিনি তো লিখে দিয়েছেন যে আমার কোথায় কতটুকু রয়েছে, তাই তো? তাহলে সেক্ষেত্রে কিন্তু যেহেতু আমি নতুন ব্যবসা করছি, তাই এইটার এই ইউটিউব কেরিয়ারটা আমার চুলোয় যাক, এই জিনিসটা কিন্তু ভালো না, তাই তো? তো এটা এটা নিয়ে কিন্তু আমি আজকে না অনেকদিন আগের থেকেই বলেছি। প্রথম মনে করে দেখুন ওই দাড়ি কাণ্ড যখন, তখন প্রথম বলেছিলাম যে তোমার দর্শকরা যখন চাইছে না দাড়িটা কেটে দাও, তো সেক্ষেত্রেও ও অনড় ছিল যে না। তো পরবর্তীকালে বুঝলাম কি যে এটা কোনো ওর বিদ্রোহ, এটা কোনো বিদ্রোহ যে না আমি আমার কথাতেই স্টিক থাকবো। ভালো কথা বলেছিলাম যে পুরুষ চেনা যায় কিসে না তার দৃঢ়তায়। তো এই যে তোমাকে সবাই বেচু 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 বলে, আমি আজকে এটা বলতে বাধ্য হচ্ছি ওই পাশের দেশের ভিডিওটা দেখে যে সত্যি তুমি আর কিছু হোক না হোক আমাদের দেশের সম্মান তো বিকিয়ে দিয়েছ, আর বিকিয়েছো নিজের মেরুদণ্ড। সত্যি কথা বলতে আজকে আর সবচেয়ে আমার খারাপ লাগছে যে মানে কিছু মানুষের মেন্টালিটি এরকম যে তারা গিফট দিয়েছে মানে তারা তাদের জীবনটা পুরো কিনে নিয়েছে। তোমাকে গিফট দিয়েছি, দামি দামি গিফট দিয়েছি, হ্যাঁ, সেই জন্য তোমা আমি আমরা যেরকমভাবে বলবো তোমাকে সেরকমভাবেই চলতে হবে। এই মেন্টালিটি নিয়ে না সত্যি কথা বলছি, কেউ কাউকে গিফট দেবেন না, কেউ কাউকে গিফট দেবেন না। আপনি গিফট দিয়ে দিয়েছেন, যে বা যারা এই জিনিসটা করছে প্রচণ্ড আমার খারাপ লাগছে, বিশেষ করে তার উপর এখানে দেশের ব্যাপার, হ্যাঁ দেশের ব্যাপার, তাদের দেশের মানুষদের বলছে যে আমাদের দেশে, আমাদের এখানে অনেক বাচ্চা আছে না, হুম, শুধুই সব দেশের মানুষের কথা, এবার আমাদের দেশেরটা আমাদের ব্যাপার, কিন্তু সেক্ষেত্রে যেহেতু উল্লেখ করে দিয়েছে দেশ বিদেশ বিদেশ থেকে অনেক গিফট এসছে, সেক্ষেত্রে এটা খুব খুবই অপমানজনক কথা। গিফট কিন্তু কেউ চায়নি, ওটা গিফট, ভিক্ষা নয়, ওটা গিফট, ভিক্ষা নয় কিন্তু।
যদি ভিক্ষা হতো তাহলে না একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু গিফট তখন দিয়ে ভালোবাসার দান হিসেবে, ভালোবাসার প্রতীক হিসাবে আজকের ডেটে দাঁড়িয়ে তার জীবনে কন্ট্রোল করতে পারছে না, কন্ট্রোল হারাচ্ছে বলে সেই গিফটটাকে ভিক্ষার দানের মতো করে যে তুমি হাত পেতে যখন নিয়েছো তাহলে তোমাকে আমাদের মতো করেই চলতে হবে, আমাদের কথা শুনতে হবে, এটা লজ্জাজনক ব্যাপার, লজ্জাজনক ব্যাপার। তো যাই হোক, গিফট যা যা এসছে আমি সবই দেখেছি যে একজনের থ্রু দিয়ে এসছে, আর সেও কিন্তু গিফট পেয়েছে। আর এই যে এত বড় একটা কথা শুনলাম যে ক্যাশ ক্যাশ পেয়েছে, ক্যাশ গিফট পেয়েছে, এটা আপনারা আগে জানতেন কোনোদিনও যে সন্দীপ ক্যাশ গিফট পেয়েছে? কোনো ভিডিওতে আমাদের তো কই দেখায়নি যে ও ক্যাশ গিফট পেয়েছে। আজকে পাশের দেশ থেকে বলা হচ্ছে যে সন্দীপ নাকি ক্যাশ নিয়েছে, কি করে নিতে পারে? তাহলে কি সেই টাকাগুলো বৈধ? এই যে দেশের থেকে বর্ডার পেরিয়ে আসছে, সেগুলো তাহলে বৈধ কোনো রসিদ টসিদ নিশ্চয়ই রয়েছে, তাহলে এই জিনিসটা না হলে কি করে হতে পারে? আজকে আমরা দেখেছি যে সন্দীপের বাড়িতে যে খাট আর আলমারিটা এসছে, সেটা দর্শকদের তখন আমাদের বলা হয়েছিল যে ওটা সারপ্রাইজ গিফট, ও জানতোই না যে দেবে, সে কারোর সাথে যোগাযোগ করেছে, করে সে বলেছে যে আমি দেখতে পাচ্ছি না বাচ্চাটার কষ্ট, তাই জন্য আমি এই খাট আর আলমারি একটা আমি গিফট করব, আমার অনেক টাকা আছে আমি গিফট করব সেখান থেকে। তো সন্দীপ তো কোনোদিনও চায়নি, উল্টে ওকে আমরা প্রচুরবার শুনেছি বলতে যে না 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 লাগবে না, তোমরা দিও না, অনেক আছে আমার লাগবে না, দিও না। তাহলে কে নিজের জন্য, মানে কে এই জিনিসটা জোর করে করে ওর ঘরে ঢোকালো আর আজকে এই কথাগুলো শোনার জন্য বাধ্য করলো? সেটা তো আমরা পুরোনো ভিডিও দেখলে সবাই জানতে পারি, সবাই বুঝতে পারি, তার জন্য আমাকে নিশ্চয়ই রকেট সায়েন্স করতে হবে না। আর এটা কিন্তু তাকে নিয়েও ভিডিও না, ভিডিওটা সন্দীপের, সন্দীপকে নিয়ে। আর সন্দীপের ভিডিও থেকে যা দেখেছি আর এই পাশের দেশের ভাইয়ের ভিডিও থেকে যা দেখেছি, সন্দীপের ভাই তার যা দেখেছি সেই অনুযায়ী আমি কিন্তু কথা বলছি, ঠিক আছে? কারণ যখন এত বড় কথা উঠলো, এটা এখানে আমাদের দেশের সম্মান জড়িয়ে রয়েছে, তাই জন্য বলতে বাধ্য হলাম। তো সেক্ষেত্রে তখন অনেকেই বলেছিল যে এটা গিফট না, এগুলো ভিক্ষার দান, তার সাথে সাথে আরো অনেক কিছু যে উঠেছিল কথাগুলো। তাহলে দেখুন, তাহলে দেখুন কথাগুলো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, তাই না? তো আমি যদি কাউকে আপনাকে আমার মানে গিফট দিই, আপনি যদি আমাকে গিফট দেন, তাহলে মানে আপনি বলে দেবেন যে আমি আমি যেরকমভাবে চাইবো তোমাকে সেরকমভাবেই চলতে হবে। এটা কোনো গিফটের নেচার? হুম? তাহলে সারপ্রাইজ গিফটগুলো তখন তোমার সন্দীপ তাহলে ঢোকানো উচিত ছিল না ঘরে, তুমি কেন ঢোকালে? আজকে কেউ খাট দিয়েছে বলে সেই খাটে ঠিক কে শোবে, তুমি ঠিক কাকে নিয়ে শোবে, সেটা যদি তার মানে এখতিয়ারের মধ্যে আসে, তাহলে এখানে আমার কিছু বলার নেই, কারণ সে পাশের দেশ থেকে সেরকমভাবে বলছে। আমি জানি যে সে হয়তো ওর মুখে তালা বসাতে পারবে না, কিন্তু একটা প্রতিবাদ কোনো রকমভাবে কোনো কমেন্ট করে প্রতিবাদ আমি দেখিনি। তাহলে এটা তো একদম উচিত হয়নি সত্যি কথা বলতে, যে বাচ্চাটাকে, বাচ্চাটার তো অভাব কিছু ছিল না, আমরা দেখেছি কি বাচ্চাটার কোনো অভাব? বাচ্চাটার অভাব ছিল তখন শুধুমাত্র মায়ের। আমরা ভেবেছি কি যে বিভিন্ন সব গিফট টিফট নতুন পাচ্ছে, ভুলে রয়েছে, মায়ের কথা একটু কম মনে পড়ছে, মাকে ভুলে রয়েছে, এই গিফটগুলো ওকে সাহায্য করছে সেটা ভুলতে, তাই না? তাহলে এই গিফট নিয়ে নোংরামি এগুলো কাদের মেন্টালিটিতে আসে আমাকে একটু বলুন। সন্দীপ তো হান্ড্রেড পার্সেন্ট দোষী, আমি তো আগে বলছি, কিন্তু শুধুই কি সন্দীপের দোষ? দেখুন যে কথাটা আমি বলেছিলাম, এই যে একটা বড় গর্ত হয়ে যাওয়ার ভয় অনেকে পাচ্ছিল না, যে গর্তটা বড় হয়ে গেল, সরু ছোটোখাটো একটা গর্ত থাকলে সন্দীপকে একাই ঢুকিয়ে দেওয়া যেত, কিন্তু গর্তটা একটা বড় হয়ে গেল। আজকে আমি প্রথম যখন এই বিষয়টা নিয়ে মুখ খুললাম, যখন কিসের জন্য না, যখন দেখছি যে পাশের দেশ থেকে আমাদের দেশের সম্মানীয় এক ব্যক্তিকে ধরে কাটাছেঁড়া করা হচ্ছে, তখন যখন আমি মানে পুরো জিনিসটা বোঝার চেষ্টা করছি, তখন আমি কিন্তু একটা প্রশ্ন করেছিলাম। কি কি প্রশ্ন করেছিলাম? প্রশ্নটা করেছিলাম এটাই যে এই যে এত স্ট্রং CID বাহিনী, তার এত দেরি কি করে হয়ে গেল এই ঝিউ সাহা বা ঝিমি সাহা একে এক্সপোজ করতে? টিন তো মানে হাঁ করেছে, সব ফরফর ফরফর করে ওর বেরিয়ে গেছে। মানে টিন হাঁ করেছে, টিনের বয়ফ্রেন্ডের মুখের ভেতর যে দাঁত নেই, ফোকলা, সেটা পর্যন্ত জানতে পারা গেছে। তাহলে এই CID বাহিনী কি করে এটা জানতে পারলো না যে তাদের তার ভাই তার ভাই সে কিভাবে কিভাবে জড়িয়ে যাচ্ছে? হুম, আসানসোল বালির কেসটা হলো, তাই না? তারপরেও কি করে একটা অন্য ঘটনা ঘটতে পারে বলুন? আসানসোল বালিকে যখন এক্সপোজ করা হলো, তখন তো আসান যখন আসানসোল বালিকে যে আর কি সাপোর্ট করেছে, সে তো বলেছিল যে শুধু কি ভাবছো এই আসানসোল বালির সাথে কথা বলে, ও এরকম আরো অনেকের সাথে কথা বলে। তখনই তো অ্যালার্ট হয়ে যাওয়া উচিত যে তাহলে দেখি কার সাথে কথা বলছে। আমরা শুধু টিন কি খারাপ করছে, ওর লাইফে কি খারাপ আসছে সেটাই কি আমাদের মোটো, নাকি আমাদের ভাইয়ের লাইফে কে আসছে, সে ভাইয়ের লাইফে খারাপ কেউ আসলে তার জন্য পুরো পুরো সিস্টেম বিগড়ে যেতে পারে। বিশেষ করে সেই যে মাসুম বাচ্চা, যার জন্য এত চিন্তা, সেই মাসুম বাচ্চার ভবিষ্যৎ আজকের ডেটে দাঁড়িয়ে বলা হচ্ছে কি যে অন্ধকারে। দেখুন, আমি কিন্তু আসানসোল বালির ঘটনাটা সামনে আসার আগে সাবধান করেছিলাম। যখন ওই ঘটনাটা সামনে আসলো তখন আমার পক্ষে এটা মেনে নেওয়াই স্বাভাবিক যে এর কথাই মনে হয় আমাকে যে অ্যালার্ট করেছিল সে এর কথাই বলেছে। তাহলে আমি তখন কি জানি যে আর তার মানে কেউ নেই যে একজনের সাথে কথা বলছে, যেটা কি যেটা কিনা আর কি হুট করেই আর কি কথা বলা শুরু হয়েছে, বা যাই হোক সুবিধার নয়, এই একটা ওয়ার্ড ছিল সুবিধার নয়। আমার পক্ষে এটাই মেনে নেওয়া স্বাভাবিক যে যে সুবিধার নয় সে তো এক্সপোজ হয়ে গেছে, সে সরে গেছে, তাই না? তাহলে আজকে এই যে পাঁচ মাস আগে যে একটা ভিডিও, তারাপীঠের সেই ভিডিওটা, সেই ভিডিওটা কি যে আজকে দেখিয়ে অংশটা আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলো এখানে দেখে বলুন যে ভাই আছে, ভাইয়ের মা আছে, তার বাবা আর তার ছেলে অন্য জায়গায় বসে রয়েছে, তাহলে এই ক্যামেরাটা কে ধরেছে? এই যে প্রশ্নটা আজকে আপনাদের ছুড়ে দেওয়া হলো, এটা বোঝানোর জন্য যে সন্দীপ একটা লুচ্চা লাফাঙ্গা একটা মেয়েবাজ, এটা বোঝানোর জন্য যে বলা হলো। তাহলে সেই পাঁচ মাস আগে এই ভিডিওটা তার চোখে পড়েনি? তাহলে এই যে প্রশ্নটা আমি বলেছি করেছিলাম যে এত দেরি হলো কেন এই ঝিউকে এক্সপোজ করতে, তার উত্তরটা আমি পেয়ে গেছি। কারণ এই খুদ সিআইডি বাহিনী সব লুকিয়ে রেখেছিল। আজ তার সাথে মানে যেহেতু এই যে সন্দীপ যে রেবেল হয়েছে সেই জন্য তারা সব এখন বার করে দিচ্ছে। তাহলে বলুন, যদি সন্দীপ খারাপ হয় তাহলে এরা কত ভালো? আমার শুধু এটা বক্তব্য। আমাকে লোকে এসে ধুয়ে দিয়ে জানায় care a damn, I care a damn. আপনাদের মাথার মস্তিষ্কর মধ্যে থেকে যে পর্দাটা রয়েছে সেই পর্দাটা সরান। সব ভালো ছিল, সমস্ত ভালো ছিল, যেটা বলেছিলাম না, সব ভালো ছিল। একটা নাগিনা, সাপের মাথায় যে আনমোল নাগিনাটা থাকে যেটা কেউ দেখতে পায় না, ওরকম একটা নাগিনা ছিল। যেই মুহূর্তে ওই সোনু সবকিছু বলে দিয়েছে সেই মুহূর্তেই যে ব্যাস, তাহলে তো আঁখো দেখি মাক্ষী নিগলি নেহি জাতি। আমি যে অনেকগুলো কথা বলেছি আস্তে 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 বলেছিলাম না যে সত্য উদ্ঘাটন সবে শুরু করেছি, সবে শুরু করেছি, সব বেরোবে আস্তে আস্তে। বেরোচ্ছে বেরোচ্ছে, আমার কাজই এটা, আমি সত্যিটা বার করে নিয়ে আসবো। তো সেখানে সবাই মিলে একজনকে খারাপ করলে হবে না। আজকে এত বড় একটা কথা, মানে এত সুন্দর একটা কথা যে এই ঝিউকে কোনোভাবেই হাঁটানো যাবে না। কেন যাবে না? কারণ ঝিউকে যদি হাঁটানোর চেষ্টা করা হয়, ঝিউ এমন এমন নাম সব সামনে নিয়ে আসবে, দিয়ে তাদের এক্সপোজ করে দেবে, তারা আর মানে মুখ লুকানোর জায়গা পাবে না। এরকম ভাবে একটা বলা হচ্ছে। তাহলে এইটার মানে বলুন যে কি বুঝবো, কি বুঝবো? তো বক্তব্যটা এটাই ছিল, যখন প্রথমেই একজন এসে, আমি দেখুন আমার কথাগুলো আপনারা মিলিয়ে দেখবেন, আমার কথাগুলো মিলিয়ে দেখবেন, আমি কিন্তু কি বলেছিলাম যে এমন কি খারাপ প্রশ্ন করেছিলাম যে হনু বলার আগেই তো আমরা অন্য জায়গা থেকে জানতে পারতাম। মানে আমরা এতটা মানে এতটাই ফোকাস ফোকলাকে দেওয়ার কি দরকার ছিল ভাই, এদিকেও দেখ একটু যে এদিকে যে চলছে সে মানে এখন মনে হচ্ছে দুধ কা ধুলা হুয়া, মানে দুধ কা ধুলা হুয়া কি নাকি ভেতরে কিছু আছে কিছু দেখ। তো চেষ্টা করলে কি সম্ভব ছিল না যাওয়া জানা? সিআইডি বাহিনী এত স্ট্রং, সিআইডি বাহিনী কোথাকার, আমাদের খোদ আমাদের ইন্ডিয়ার।
তাহলে নিশ্চয়ই সেই ঢেকে রেখেছিল, তাই জন্য জিনিসগুলো সামনে আসেনি, তাই তো? তাহলে বলুন, কথা কি আমি খারাপ বলেছি? তো এখানে হচ্ছে গিয়ে সন্দীপের ব্যাপারটা একটাই সন্দীপকে বলবো যে তুমি তোমার যখন প্রথম বিয়ে হয় সেটা তোমার বাবা মা দেখে তোমাকে দিয়েছে, খুব ভালো দারুণ অতি উত্তম হচ্ছে গিয়ে ফ্যামিলি অতি উত্তম, তার সব কিছু দেখে তোমরা তোমাকে বিয়ে দিয়েছে, খুব ভালো কথা। সে কিন্তু তুমি ওই যেটুকু সামান্য ইনকাম করো সেটুকু জেনেই ওদের বাড়ির থেকে দিয়েছিল, হুম। কিন্তু এখন যদি তুমি তোমার লাইফে কাউকে নিয়ে আসো, একটা কথা চিন্তা করে দেখবে যে আজকে তোমার যেটুকু ইনকাম আছে কালকে যদি সেটুকুও না থাকে, হুম, যদি সেরকম না থাকে, যেই নাম যশ হ্যানা ত্যানা সমস্ত কিছু সেগুলো দেখে আসেনি তো, নাকি তোমাকে দেখেছে? মানুষ সন্দীপ মিত্রকে দেখে এসেছে, যার যদি কিছু না থাকে আবার যদি সিসিটিভি ক্যামেরার কাজ করতে তাকে বাধ্য হয় তাহলেও সে তার সাথে আছে, এরকম ওরকম কিন্তু তোমাকে দেখতে হবে। এবার আমি বলবো না এটা যে তুমি এটা করো না ওটা করো, তুমি এটা করলে কি হবে তোমার দায়, তুমি যদি এটা চেয়ে অন্যটা করো, তোমার বাবা মা দেখে আবার একটা তোমার বিয়ে দিক, সেও যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে কিন্তু কেউ লিখে দিতে পারবে না। তাই ওগুলোর মধ্যে আমি যাচ্ছি না, আমি তোমাকে বিচার করতে বলছি, তোমাকে বিচার করতে বলছি যে এরকম হবে না তো যে যখন তুমি আবার তোমার ধরো বাই এনি চান্স কিছু থাকলো না, আবার তখন ওরকম হবে না তো যে টাটা বাই বাই, হ্যাঁ হয়তো বলেই যাবে tata bye bye good bye, হুম, আর তুমি তখন কিন্তু তাহলে কাঁদতে বসো না, এটাও বলবো আমি, বলে রাখলাম এটা, এটা আমি সম্পূর্ণ, আমি যদি তখন তখনও যদি তোমাকে দেখি কাঁদতে তখনও আমি বলবো যে এ বাবা কাঁদছে, এ বাবা এরকম হয়ে গেল, এ বাবা এ তো আমরা আগের থেকে জানতাম, আমি তখনও বলবো। আর যদি দেখি না খুব সুন্দর হারিয়ালি, যেটা হারি ভারী খুব সুন্দরভাবে রয়েছে, তাহলেও বলবো যে বাহ কি সুন্দর দারুণ রয়েছে, কি খারাপ ভেবেছিলাম না সেরকম তো কিছু হয়নি, এই সব এরকমভাবে বলবো যদি তুমি সোশ্যাল মিডিয়ায় থাকো তো। আশা করি তোমাকে বোঝাতে পারলাম। এই যে তোমাকে বেচু বললাম না যে মেরুদণ্ড, তুমি বরাবর কিন্তু বরাবর চিন্তা করে দেখো তো সবসময় মেরুদণ্ডটা সোজা করে রাখতে পারোনি। না বলতে হবে না, এটা লাগবে না, না এটা নেব না, না আমার যা আছে যথেষ্ট আছে। এই যে তোমাকে লোভী বলছে এখন ভালো লাগছে? তাহলে তো এটা সত্যি কথা, এখন যারা দিচ্ছে তাদের মেন্টালিটি এরকম হয়, তারাই তোমাকে বলছে যারা দিচ্ছে, এখানে আমার তো কিচ্ছু বলার নেই, আমার কিচ্ছু বলার নেই, শুধু এটুকুই বলবো যে তুমি নিজের সাথে সাথে নিজের দেশের মান সম্মান বিকিয়েছো। আমাদের দেশের থেকে যারা দিত তাদের মধ্যে যদি আমি, আমার মনে হয় না আমাদের দেশে যারা তারা এরকম দিয়ে ওই খোটা দেওয়া দিয়ে আর কি সেটাকে নিচু করা, আমি আমি জানি আমাদের দেশের মানুষদের কেউ এরকম করে না। এই রকমগুলো মানে সত্যি কথা বলতে মানে যাদের পক্ষে সম্ভব তারাই করছে। কিচ্ছু আমার মানে একটুও খারাপ লাগছে না বলতে কথাটা, আর সবচেয়ে বড় কথা, আমাদের দেশের থেকে ইনকাম করছে, যাই করছে, আজকে কুচবিহারে কিছুদিন আগেই, হুম এই ফোরটিন ফেবেই আবারও আমাদের এক সীমান্ত বাহিনীর এক অফিসার একজনকে, তাকে মানে পুরো পাথর বৃষ্টি হয়েছে, ইট পাটকেল মেরেছে, মেরে একজন আহত হয়েছে। আর আমাদের দেশের মানুষরা তাদের দেশের মানুষ ওখানে গিয়ে হাততালি দিচ্ছে। খুব ভালো, খুব ভালো। আমাদের দেশের সবাইকে এক্সপোজ করে দাও, ডিমের পোচ করে দাও। হ্যাঁ, আমাদের এখান থেকে যারা ওদেশকে এক্সপোজ করছে, ডিমের পোচ করছে, যেসব পুরুষ রোস্টাররা, তাদের সাথে কিন্তু লাগার কোনো রকম কোনো কোনো রকম কোনো মানে সাহসই নেই। আমি জানি এখন প্রচন্ড রাগ হবে, পোলাপান ব্যাপার তো, খুব রাগ হবে, খুব রাগ হবে। তো বলি এবার একটু, সবসময় তো একটা কথা শুনেছি যে মান করে যাস না রাধা, মান করে যাস না রাধা, আর টিনের নাইটির নিচে থাকে কে? ফোকলা হারামজাদা, তাই না? তা সে যে সত্যি টিনের নাইটির তলাও আছে সেটা দেখতেও কিন্তু ভাইকে উকি মারতে হচ্ছে। তো এবার এখান থেকে উকি ঝুঁকি ছেড়ে বরং অন্য কোথাও, এবার হয়তো এবার দেখা যাবে আমার না এখানে চলে আসবে। আসুক আসুক, আমি যা বল যেটা বলবো ঠিক বলবো, যেরকম ছোট লোকই পনা শুনবো সেরকম ভাবে ছোট লোককে ছোট লোকই বলবো, কারণ এটা ছোট লোকই পনা। যদি না বলতে পারি তাহলে আমার ভিডিও করা বেকার। এটা ছোট লোকই পনা, এটা গিফট দিয়ে এটা বলা যে আমার আমি তোমাকে গিফট দিয়েছি বলে আমি যেরকম বলবো তোমাকে সেরকমই শুনতে হবে। মানে গিফট দিয়ে কি কোনো কিছু কোনো মানে ছিল নাকি যে আমরা গিফট দিচ্ছি, সব দিচ্ছি, টাকা পয়সা সব দিচ্ছি, আমাদের মানে আমার পছন্দ আমাদের পছন্দ করা কাউকে নিতে হবে, ঘরে তুলতে হবে, এরকম তো বলতে পারতো। আর সন্দীপ তোমাকে বলি, তোমার এত তাড়া কিসের গো ছিল? আমি তো তখন প্রথমে জিজ্ঞাসা করেছিলাম এত তাড়া ছিল কিসের তোমার? মানে তোমার কি তোমাকে কি কেউ ধরে টানাটানি করছিল নাকি যে এক্ষুনি আমাকে ইয়ে করতে হবে, মানে অন্য এক পালাতে হবে কোথাও, এরকম একটা ব্যাপার? আমি দেখেছি অনেক দেখা যায়, অনেক ঘটনা দেখা যায়, অনেক বাড়িতে এরকম হয়, তাকে বাড়িতে কেউ আর কি মলেস্ট করছে, সেই জন্য সে তার বাবা আমাকে বিয়ে দিয়ে বিয়ে দিয়ে অন্য জায়গায় চলে যায়, এরকম একটা ব্যাপার হয়। তোমাকে কি ধরে কেউ টানাটানি করতো নাকি যে তুমি মানে দৌড়ে গিয়ে গার্লফ্রেন্ড করতে হবে? তখনই বলেছিলাম। সব তো এখন তোমাকে বলছে যে তোমার গার্লফ্রেন্ড হ্যানা ত্যানা কোথায় আছে, তোমার খুদ ঘর থেকে খবর যাচ্ছে, খুদ ঘর থেকে খবর যাচ্ছে। এখানে আর তোমার এখানে চতুর্দিকে তুমি এখন যা অবস্থায় রয়েছো না, পুরো চতুর্দিক দিয়ে তুমি ঘিরে রয়েছো, এরকম ভাবে তুমি চতুর্দিক দিয়ে ঘিরে রয়েছো। তো কারোর বিরুদ্ধে তুমি কিচ্ছু করতে পারবে না। খুদ তোমার বাড়িতেই আমরা এটা দেখে ভিডিও দেখে বুঝতে পারছি না যে তোমার সাথে তোমার বাবার নাকি সম্পর্ক নেই, কিন্তু ওদের থেকে বলে দিচ্ছে যে তোমার সাথে তোমার বাবার ভালো সম্পর্ক নেই। কেন? কারণ হচ্ছে গিয়ে মেনে নিতে পারিনি, তুমি যাকে মেনে নিয়েছো সে তাকে মেনে নিতে পারেনি। তো একটাই কথা বলবো যে যদি পারো সবকিছু মিটিয়ে নাও, সবকিছু মিটিয়ে নাও। দেখতেই তো পাচ্ছ, দেখো না একজন তো বলেই ছিল যে একবার আমাকে ডাকলে সবকিছু ঠিক হয়ে যাবে, সেটাই না হয় করো, সেটাই না হয়, আমি এটুকুই বলবো। কারণ তোমাকে এরকমভাবে ধসে যেতে দেখতে মোটেই ভালো লাগছে না। আমি অবশ্যই, আমি তো যা দেখবো তোমার সেটাই বলবো, খারাপ কোনোদিনও চাইবো না। আমি কিন্তু একটাই বলবো যে তুমি সত্যিই যেটা বুঝছো ভালো না মন্দ তুমি বুঝে নাও একবার ভালো করে। ওই যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, আবারও বলবো। আর একটা, আর এই যে এখন যে বলেছো যে না লাগবে না, না নেবো না, যেটার জন্য আর কি বলেছে, ওদের থেকে এটাও বলেছে যে আগে গেছিল যখন তখন অনেক লাভ হয়েছিল, দাদার অনেক লাভ হয়েছিল। হুম, এবার এবারেও কিছু মানুষ যেতে চেয়েছিল লাভ দিতে, কিন্তু দাদা লাভ নেয়নি, লাভ নেয়নি। তো যাই হোক, তোমার এগেনস্টে এত বড় কথা উঠছে যে তুমি ওই দেশ থেকে টাকা নিয়ে ক্যাশ নিয়েছো, তোমার লিগ্যাল টিম কিচ্ছু করছে না বা তুমি করতে দিচ্ছ না, তুমি মনে হয় করতে দিচ্ছ না। কারণ এর আগেও শুনলাম যে একটা বিষয় নিয়ে এগিয়ে গিয়েও তুমি পিছিয়ে এসছো যে না করতে হবে না। তো যাই হোক, করো না, কোনো ব্যাপার না, কিন্তু পারলে এগুলো মিটিয়ে নাও। সে তো বলেই দিয়েছিলে যে অকাত বুঝে গেছো তুমি, তাহলে অকাত যদি বুঝেই যাও তাহলে আর কি বলবো বলো, আমার কিছু বলার নেই। তবে তোমাকে এরকমভাবে মানে দেখে মোটেই ভালো লাগছে না, মোটেই ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে গিয়ে তোমার এখন যা অবস্থা হয়েছে, তোমার ঠিক কে শত্রু, ঠিক তোমার কে মিত্র, তুমি নিজেও বুঝতে পারবে না, বুঝতে পারবে না একদম সত্যি। তোমার মানে ওই যে মেরুদণ্ডের জোর অনেক আগে দেখানো উচিত ছিল, তুমি দেখাওনি, তুমি সেটা করোনি। নিজে তো মানে নিজের মেরুদণ্ড বেঁচেছো, সাথে সাথে আমাদের দেশের সম্মানটাও বেঁচে দিয়েছো, আর কিচ্ছু না, ঠিক আছে? তো যাই হোক, আর একটা কথা বলে রাখি যে ওই দেশ থেকে যদি বিলো the belt কোনো ভিডিও নামে, আমি পরিষ্কার বলছি, আমার যত দূর যেতে হয় আমি যাব, যত দূর যেতে হয় আমি যাব, পরিষ্কার কথা। এখানে আমি শুধু মানে বলে দিলাম এটা, যে ওই দেশ বলে কিছু হবে না, ওই দেশ থেকে বসে আমার সঙ্গে যদি নোংরামি করা হয় তাহলে কিন্তু খুব খারাপ হবে। কারণ কথাগুলো প্রত্যেক কটা যুক্তি দিয়ে বলেছি, আর কোনো রকম কোনো খারাপ কথা বলিনি, যেরকম দেখিয়েছে সেরকমই বলেছি। আর আপনাদের লজ্জা হওয়া উচিত, ভারতীয় হিসাবে লজ্জা হওয়া উচিত এইভাবে সাপোর্ট করাকে, যথেষ্টভাবে লজ্জা হওয়া উচিত আপনাদের, যে জাস্ট ঢেকে রাখলো এতগুলো দিন, এতগুলো দিন ঢেকে রাখলো, এখন স্বার্থে টান পড়েছে বলেই সঙ্গে সঙ্গে এক্সপোজ করে দিল। এইরকম মানে যেটাকে বলে অনেস্টির গুষ্টি কিলাই আমি, এরকম অনেস্টির গুষ্টি কিলাই আমি, এরকম অনেস্টির কোনো দাম নেই যে যেটা কিনা যখন সময় তখন বলতে পারবে না। তখনও তাহলে যদি ভাই ও ভাইকেও বলে বলে দেওয়া উচিত ছিল, সাবধান করা উচিত ছিল, তখন হলো না। সমস্ত কিছু ঢেকে ঢুকে পাঁচ মাসের পুরনো ভিডিও থেকে কে ক্যামেরা ধরেছে, এটা কোনো অনেস্টির পরিচয় হলো না। আর কোনো সিআইডি বাহিনী, সিআইডি বাহিনী আমরা বুঝে গেছি, সিআইডি বাহিনী কি জিনিস বুঝতে পেরে গেছি, যে কিনা একজনকে এক্সপোজের পর এক্সপোজ করে দিচ্ছে কিন্তু আরেকজনকে ঢেকে রাখছে। এরকম সততার কোনো দাম নেই, ঠিক আছে? তো যাই হোক, কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা আপনাদের মতামত দিয়ে যাবেন। আমি জানি প্রচুর রাগ এখন প্রচুর আইডিস থেকে আমার উপর আসবে, আমার বয়ে গেছে, আমার বয়ে গেছে, কোনো রকম ভয় পাই না সত্যি কথা বলতে, ঠিক আছে? তো এই ভিডিওটা এই অবধি রাখছি, দেখবো কার কার মুখোশ খোলে এই টিউ সাহাকে ভাগানোর জন্য, দেখবো, আমিও দেখবো, ঠিক আছে? তো এই ভিডিওটা এখানেই রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.